হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল হচ্ছে মঙ্গলবার। আমরা কিন্তু হচ্ছে ব্লকের ড্রেসগুলি একেবারে নামমাত্র দামে দিচ্ছি। ব্লকের ড্রেসগুলি কিন্তু হচ্ছে 100% কটন থাকবে, ডিজাইনগুলি সুন্দর, কালারগুলি সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপুদের রিকোয়েস্টের কালার। অনলাইনে ভাইরাল কিছু ড্রেস। এই ব্লকের ড্রেসগুলির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। সবাই কিন্তু 950 1000 টাকা সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র 750। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শপে আসলেও কি নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে আজকে খুলে দেখাবো ইনশাল্লাহ। সবাই কিন্তু পাবেন একেবারে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। অনলাইনে ভাইরাল ডিজাইনগুলি, কালারগুলি কিন্তু হচ্ছে আজকে নিয়ে আসলাম। সবার রিকোয়েস্টের কালার, সবার রিকোয়েস্টের ডিজাইন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ফাইনালি সবচেয়ে ফার্স্ট ওয়ান কালারটা দেখাবো। এটা হচ্ছে জলপাই কালার। এই ড্রেসগুলি হচ্ছে সবচেয়ে রিকোয়েস্টের কালার কম্বিনেশন হবে, ডিজাইনটা হবে ফার্স্ট ক্লাস। অনলাইনের মাধ্যমেও পাবেন, চাইলে কিন্তু হচ্ছে আপনারা শপে এসেও ভিজিট করতে পারেন। এই ড্রেস, এটা ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও দারুণ একটা ব্যাক সাইড হবে। অনলাইনের মাধ্যমে নেবেন, শপে এসেও কিন্তু নিতে পারবেন। পিওর কটনের মধ্যে এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ড্রেসের কোয়ালিটিগুলো দেখেন, 750 টাকায় এত সুন্দর ড্রেস কেউ দিতে পারবে বলেন তো দেখি আপুরা? মানে 750 টাকার মধ্যে এগুলি পেয়ে যাচ্ছেন, অনলাইনের মাধ্যমেও পাবেন আপুরা। তারপরে একটু কালারফুল দেখাই, অনেক আপুরাই কিন্তু বিশেষ করে একটু কালারফুল পছন্দ করেন। আর এগুলি গরম পানি দিয়ে ওয়াশ করবেন না, নর্মাল পানি দিয়ে ওয়াশ করলে খুব সহজেই আপনার এই ড্রেসগুলি পারচেজ করতে পারবেন। এই কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। অরেঞ্জের সাথে কিন্তু হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা হবে। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তারপরে স্লিভের পার্টটা ম্যাচিং এর মধ্যে, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে দোপাট্টাটা পাবেন। তারপরে এই কালারটা দেখেন, একটু মাশাআল্লাহ, এটাও সেম প্রাইস। এগুলোর কোয়ান্টিটি বেশি আছে, এগুলোর কোয়ান্টিটি কিন্তু হচ্ছে বেশি আছে আপুরা, এগুলি কিন্তু হচ্ছে বেশি পাবেন, রিপিট অর্ডার করলেও পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা। দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনার টার্সেল করা, যার যত পিস প্রয়োজন। 750 টাকার মধ্যে রংকশ গ্যারান্টি দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস। নিচের থেকে আপনার কিন্তু নিচে একটা প্যানেল রয়েছে। এটা হচ্ছে স্লিভের পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে ড্রেসের দোপাট্টাটা থাকবে। ভালো লাগে এসব কালারগুলি, যখনই দেখবেন তখনই কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন।
তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার লুকটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সবচেয়ে রিকোয়েস্টেড কালার হচ্ছে ম্যাজেন্টা কালার। মাশাআল্লাহ, এটার কালারও কম্বিনেশনও সুন্দর। স্লিভের পার্ট, প্যান্টের কাপড়। আপুরা ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন আপনি একটু ফ্রিলি সময় হবেন তখনও দেখতে পারবেন, কারণ আমরা সবসময় একটু রিজনেবল প্রাইজের মধ্যেই ড্রেসগুলি দিয়ে থাকি। কারণ এই ড্রেস বাইরে থেকে মিনিমাম আপনার কত টাকা দা, 950 1000 টাকা সবাই সেল করতেছে। এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইনটা, তার জন্য একটু পরেই দেখালাম। এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটা ড্রেস। জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে ম্যাজেন্টাটা খুবই ভালো মানিয়েছে, খুবই ভালো লাগে। এখনো কিন্তু হচ্ছে আমরা এটা কিন্তু হচ্ছে খুবই ভালো লাগে বলেই বেশি কালেকশন করি, করার সাথে সাথেই শেষ হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টাটা সবচেয়ে সুপার দুপার হিট, ম্যাজেন্টার সাথে জলপাই কম্বিনেশন। প্রাইস কিন্তু এটারও সেম, মাত্র কত টাকায়? 750। 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাবেন। হলুদের প্রোগ্রামে ভাইয়া ব্লকের ড্রেস লাগবেই, যদি অনেকগুলি ড্রেস হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। এই হচ্ছে কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। স্লিভের পার্ট, প্যান্টের কাপড়ও রয়েছে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, এটারও সেম প্রাইস। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে মেরুন কালার। এটা হচ্ছে মেরুন কালারটা, এই কালারটাও কিন্তু হচ্ছে সুপার দুপার হিট চলে আসবে, ভালো লাগে। এটারও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র 750। সুন্দর কিছু কালার পাবেন, কম্বিনেশন পাবেন, প্যান্টের কাপড়টাও পাবেন সুপার হিট। আর এই হচ্ছে দোপাট্টাটা পাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম সুন্দর কিছু ড্রেস নিয়ে, ভালোবাসার কালেকশন নিয়ে। মোটামুটি সুন্দর কিছু কালেকশনগুলি দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।